বেশ কিছুদিন ধরে ভাবছিলাম নৈহাটিতে বড় মার মন্দিরে গিয়ে মাকে দর্শন করব। হোম মিনিস্টারকে নিজের ইচ্ছাটা জানাতে সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভড হয়ে গেল। যাই হোক, আমরা রবিবারে ঠিক করলাম যাব। একটা সময় আমরা বাড়ি থেকে বেরোলাম। আমার বাড়ি থেকে বড়মার বাড়ি পর্যন্ত বা মন্দির পর্যন্ত দূরত্ব প্রায় 60 কিলোমিটার। যাই হোক, আমরা মোটামুটি একটু হিসেব টিসেব করে আমরা বেরোলাম। লাইনে দাঁড়ালাম গিয়ে, বিশাল লাইন। এই দাদাকে দেখতে পেলাম, কপালে বড় মা তিলক লাগিয়ে দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে আমি কপালে লাগালাম না, আমি হাতেও একটু লাগিয়ে নিলাম। লাইন কি বলবো, রবিবারের লাইন, বিশাল লাইন। টোটাল 1.5 ঘন্টার মতো আমরা ওখানে দাঁড়িয়ে থাকলাম। লাইন ধীরে ধীরে এগোচ্ছে তো এগোচ্ছে, এগোচ্ছে তো এগোচ্ছে। লাইনটা মূল রাস্তা থেকে বেরিয়ে একটা পাশের একটা গলির মধ্যে ঢুকে গেছে। যাই হোক, শেষমেশ আমরা বড়মার মন্দিরে গিয়ে পৌঁছালাম, প্রায় 1.5 ঘন্টা লাইন দিয়ে। কিন্তু কোনো কষ্ট হয়নি শরীরে, কেন জানি না, হয়তো মাকে দর্শন করব সেই জন্যে মনের মধ্যে হয়তো একটা উৎসাহ উদ্দীপনা ছিল। মায়ের অপরূপ রূপ দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। কি অপরূপ মায়ের চেহারা, আর চারিদিকে আলো পড়ে মায়ের সারা শরীরে সোনার গহনা, তার সাথে রয়েছে চারিদিকে রূপোর ব্যাকড্রপ, সত্যি দেখার মতো। রবিবার পরে খুব ভিড় ছিল, প্রচুর মানুষের সমাগম হয়েছে। দেখুন, জবা ফুল পড়ে পড়ে পাহাড় হয়ে গেছে। আমরা একটা ডালা নিয়ে ঢুকেছিলাম পুজো দেওয়ার জন্যে, সেটা আমরা পুজো দিলাম। আমি তো পুজোর দিকে আমার অত বেশি নজর ছিল না, আমি শুধু মায়ের দিকে দেখছিলাম। ইংরেজিতে একটা কথা আছে, গ্ল্যামারাস। মাকে দেখে আমার খুব গ্ল্যামারাস মনে হচ্ছিল। চারিদিকে এত ঝকঝকে একটা তকতকে ব্যাপার, চিন্তার বাইরে। মাকে কি অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছে। গহনা তো আছেই, তার সাথে আছে ফুল। ছবি তোলা একটু মুশকিলই, কেন এত ভিড় হয়েছে, ছুটির দিন বলেই বোধহয় এত ভিড় হয়েছে। যাই হোক, আমরা অত ক্যালকুলেট করে বেরোইনি, আমরা আমাদের সুবিধা মতো বেরিয়েছি।
প্রচুর লম্বা লাইন, বিশাল লাইন, প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল। তারপর গিয়ে মায়ের মন্দিরে ঢুকতে পেরেছিলাম। কিন্তু আমাদের এই কষ্ট সার্থক হয়েছে। 60 কিলোমিটার গিয়ে আবার 60 কিলোমিটার ফিরে আসা, তার মধ্যে 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকা, এ সবই দূর হয়ে গেছে যখন মায়ের মুখটা দেখতে পেলাম। এত ভালো লাগছিল, কি বলবো আমি। মায়ের এই রূপ দেখে আমরা মুগ্ধ হয়েছি। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। ধন্যবাদ।